হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আমিও বৌদিমণি অতটা ভালো নেই আজকে বর্ষার মধ্যে। আর ওয়েদার মৌসুম তো দেখতেই পাচ্ছ, আর কলকাতার আবহাওয়া অবস্থা দেখো, আজকে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর তার মধ্যে আমি আর দাদাভাই দেখো এই যে বসে আছি, আমি আর দাদাভাই কিন্তু চলে যাচ্ছি ব্যাংকে। তো ব্যাংকে আমাদের একটু দরকার ছিল। আর সামনের অবস্থা দেখো, গাড়ি গাড়ি টাড়ি একদম যেতে পারছে না, কতটা করে রাস্তার মধ্যে জল উঠে গেছে দেখো। তোমাদের যদি ওদিকে বৃষ্টি হয়, তোমরা কিন্তু কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে তোমরা কমেন্ট করে এসে আমাকে বলো, কমেন্টে জানিয়ে যাও। আর লাইক সাবস্ক্রাইব, যদি আমার ভিডিও ভালো লাগে একটা করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও, করে দিও। পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করে রাখুন, যাতে সবের আগে এইরকম মানে সব কিছু যাতে তোমাদের কাছে মোটিভেটেড ভিডিও বানিয়ে তোমাদের কাছে ভালো ভালো উপহার দিতে পারি।
আর এই স্কুলটা কত?
আর এটা হচ্ছে যেটা হচ্ছে আমাদের পুরোনো সেন্ট জেভিয়ার। দেখো নতুন এখানে কিন্তু এই স্কুলটাতে কিন্তু মানুষ পড়লে কিন্তু চাকরি হয় কলকাতাতে, সেন্ট জেভিয়ার স্কুল। আর এখানে জলের অবস্থা দেখো। আর এইমাত্র দেখো স্কুলও খুলেছে, দেখতে পাচ্ছ? এদিকের আবহাওয়াটা দেখতে থাকো। আর এরই মধ্যে কিন্তু আমি আর দাদাভাই কিন্তু বেরিয়েও পড়েছি। আর দাদাভাই কিন্তু একটা অটো ধরে কিন্তু আমরা চলে যাচ্ছি সোজা স্টেশন, স্টেশন ব্যাংক, SBI ব্যাংকে। আমার যেহেতু একটু দরকার আছে তার জন্য। আর বৃষ্টিটা কিভাবে পড়তিছে তো তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তুমি নেবে বলো? দেখ
দেখতেই পাচ্ছ দাদা, আমরা বেরিয়ে গেছি। রাস্তার অবস্থা দেখেছো, বৃষ্টিতে কেমন জল জমে গেছে।
আমাকে একটু দেখিয়ে দাও।
আমরা রাস্তা ধরে যাচ্ছি,
ফোনটা ভালো করে ধরে রাখো, ওরকম ধরেছো কেন, পড়ে যাবে।
এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। আমরা এই রাস্তা ধরে যাচ্ছি।
আর কত জল জমা হয়ে গেছে দেখো।
তোমাদের বৌদিমণি দেখো বসে আছে, এই যে হ্যাম দেখাচ্ছি। ব্যাংকে যাচ্ছে তো, ব্যাংকে বলে কথা।
বল তুমি চলো বল।
আর কিছু দেখলে রোড দেখতে পাচ্ছ আমাদের অবস্থা, প্যান্ট ট্যান্ট ভিজে গেছে, আমার তো প্যান্ট ভিজে গেছে, এই যে দেখতেই পাচ্ছ।
আমরা চলে এসেছি আর কিছু দেখলে।
অনেকদিন বাদে কিন্তু এইরকম বর্ষাতে কিন্তু বেরিয়েছি। আর দেখো তার মধ্যে কিন্তু ভিডিও শ্যুট করতেছি। তোমরা কি কেউ এরকম মৌসুমে ভিডিও শ্যুট করতে পছন্দ করো? তাহলে সেটা কমেন্ট করে এসে আমাদের জানিয়ে দাও।
আমরা এই যে ভিতরের রাস্তা থেকে মেন রোডে উঠেছি, মেন রোড এটা হচ্ছে আমাদের মেন রোড। এই রোডে এবারে আমরা ডান দিকে যাব। দেখতে পাচ্ছি এই যে মেন রোড, আমরা এই রাস্তা দিয়ে বেরিয়ে এই যে এই মেন রোড দেখতেই পাচ্ছ, এই মেন রোড থেকে আমরা উঠেছি। আমরা যাবো ওই বড় ফ্ল্যাট, ওই বড় ফ্ল্যাটের পিছনে আমরা টার্নিং নিয়ে নিচ্ছি। দেখো বর্ষা কেমন জল হয়ে গেছে কলকাতায়। মেন রোড দিয়ে যাচ্ছি আমরা।
দূরটাকে ক্যাচ করো, দূরে যাও, ওখানে ক্যামেরা করো।
এখানে ভালো ভালো হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, চাইলে তোমরা আসতে পারো,
এখানে আলো এইটা দেখানো, ওই আলোটা দেখো।
সব দেখতে পারো। এই পাম্পের সাইড দিয়ে বেরিয়ে যাবো। আবার আমরা টার্নিং নিয়ে নিলাম বাঁদিকে, সোজা আসছি, এসছি, এসে এই যে বাঁদিকে ফের ঢুকে যাচ্ছি। আর 2 থেকে 3 মিনিট লাগবে যেতে আমাদের।
এখানে কিন্তু মার্কেট আছে ভালো ভালো, তোমরা কিন্তু চাইলে মার্কেটিংও করতে পারো। আর এখানে কিন্তু শ্রীনিকেতন সামনে কেনাকাটার আনন্দ নিকেতন, এখানে একদম মজার ব্যাপার। আর এটা কিন্তু কলকাতা শহর, তোমরাও কিন্তু চাইলে এখানে আসতে পারো। এখানেই শ্রীনিকেতন আছে থাকবে, আর এখানেই কিন্তু রেডিমেড সেন্টার ফাঁকা থাকে। তোমরা চাইলেই কিন্তু তোমরা এগুলো কিন্তু মার্কেটিং করতে আসতে পারো। আর এটা হচ্ছে শ্রীনিকেতন, শ্রীনিকেতনটা ভালো করে দেখো, এটা হচ্ছে কিন্তু শ্রীনিকেতন। এটা তোমাদের একটা হচ্ছে গড়িয়াতে কত সুন্দর, তোমরা কিন্তু আসলে আসতে পারো শ্রীনিকেতন। শ্রীনিকেতন ছাড়াও আছে কিন্তু তিলোত্তমা।
এই যে রিসেন্টলি আমরা চলে এসেছি ব্যাংকে, স্টেট ব্যাংক।